বিয়ে শাদী হয় নাই, মনের মতো মানুষ পাই না, তার জন্য বিয়ে শাদী বইতে পারি না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। আজকে আপনাদের সামনে যে আপুটিকে নিয়ে এসেছি, চলুন আমরা তার সঙ্গে কথা বলে আসি এবং শুনবো এই আপুটি কেন ভিডিওতে আসছেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন?
হুম।
আপনার নাম কি আপু?
সুমাইয়া।
সুমাইয়া আক্তার নাকি বেগম?
সুমাইয়া।
সুমাইয়া, শুধু সুমাইয়া, আক্তারও না বেগমও না, কেন?
হুম। হুম। এমনি, যেটা নাম সেটাই তো হবে।
এমনি। আচ্ছা, মানে বিয়ের পরে হইলো বেগম হয় আর বিয়ের আগে হলো আক্তার হয়। আপনি কোনটা, আক্তার নাকি বেগম?
বিয়ে শাদী হইলে সে নইবে, এখন তো বিয়ে শাদী হয় নাই, কিভাবে হইব?
ও আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয় নাই কেন?
বিয়ে শাদী হয় নাই, মনের মতো মানুষ পাই না, তার জন্য বিয়ে শাদী বইতে পারি না।
আপনাকে তো দেখে তো কেউ বিশ্বাস করবে না যে আপনার বিয়ে হয় নাই।
না, বিশ্বাস তো করতেই হবে।
বিশ্বাস করতেই হবে।
হ্যাঁ, আমি বিয়ে শাদী হয় নাই, মানুষেরা দেখলে বুঝতে পারবে।
কেন বিশ্বাস করতে হবে?
আসবে দেশের বাড়িতে আমার, আসবে এসে দেখে শুনে যাইবে।
আপনার দেশের বাড়ি কোথায়?
নাটোরে।
নাটোর কোন জায়গায়?
সিংড়া।
নাটোর সিংড়ায়। এখন আপনি থাকেন কোথায়?
এখন আমি বর্তমানে মিরপুর ১ নাম্বার আছে।
মিরপুর ১ নম্বরে আছেন?
হুম।
তো মিরপুর ১ নম্বরে কেন থাকেন?
ভাড়া থাকে।
ভাড়া থাকেন? কি করেন সেখানে?
হুম। গার্মেন্টসে কাজ করে।
গার্মেন্টসের কাজ করেন?
হুম।
অপারেটর নাকি হেল্পার?
না রে ভাই, আমি ৫,০০০ টাকা মাসে বেতন পাই।
তাহলে নর্মাল ফ্যাক্টরি নাকি?
হুম।
আচ্ছা,
ফ্যাক্টরি ঠিকই আর কি, আমাদের কম দেয়।
আপনাদের কম দেয় কেন?
হুম।
কম দেয় কেন?
এখন কি করবো এখন, তাই গার্মেন্টসে করতেই তো হবে, না খেয়ে তো থাকতে হইব না।
করাই লাগবে নাকি? হ্যাঁ, না খায় তো থাকা যাবেও না। আচ্ছা, তাহলে এখন এই যে ইউটিউবে আসছেন কি কারণে?
একটা সুন্দর একটা মনের মতো মানুষের জন্য এসেছে,
সুন্দর মানুষটা কেমন?
যেমনই হোক আর কি, দুমুঠো আমার খাওয়াইতে পারবো ডাল ভাত। আমার দাদি শুনেন, কালা ধোলা চাই না, আমার সুন্দর একটা মন থাকলেই ওইটাই হবে যথেষ্ট।
এখন কালো ধলা লাল সুন্দর, মানে সুন্দর একটা মন লাগবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি যে ইউটিউবে আসছেন, এর আগে কখনো করছিলেন?
হ্যাঁ, করেছিলাম।
তাহলে সেগুলা এখন মানে সেগুলা থেকে আপনার সুন্দর মনে মানুষ পান নাই?
ভাই সিম হারাই গেছে।
সিম হারায় গেছে, তো এখন কি আবার নতুন সিম নিয়ে আসছেন?
হুম। হ্যাঁ।
তাই নতুন সিমের নাম্বার দিলে মানুষ আপনাকে প্রতারক ভাববে না?
না না, যেটা তো আমার হারিয়ে গেছে ওটা তো আমি পাবো না এখন কোথাও, তার জন্য একটা নতুন সিম।
আচ্ছা আচ্ছা, তো এখন সিম নাম্বার আপনার মুখস্থ আছে?
লাস্টে 52। হ্যাঁ, আমি দেখি।
লাস্টে 52। আচ্ছা, আপনি বের করে দেন আপনার নাম্বারটা। আচ্ছা, আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বলেন। আপনি লেখাপড়া করছেন?
না রে ভাই, মূর্খ মানুষ, লেখাপড়া করতে পারিনি টাকার অভাবে।
আচ্ছা আচ্ছা, বলেন। 018
018 26 74 51 52।
26 74 51 52। নাম্বারটা আমি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আরেকবার বলে দিচ্ছি, 01826 745 152 এই নাম্বারে ফোন দিলে এই আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন।
হ্যাঁ,
আপু, আর কিছু বলবেন আপনি?
এইটুকুনি যথেষ্ট, আর বলতে চাই না।
এইটুকুই যথেষ্ট। আচ্ছা,
যে আসবে সে মেয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো ঠিক আছে আপু, আপনার নামটা আরেকবার বলেন।
সুমায়া।
সুমাইয়া। তো ঠিক আছে সুমাইয়া আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আলা।